খাসি বা মানে প্যারাই করা গরু ছাগল এ দিয়ে কোরবানি হবে কি না এ নিয়ে মতভেদ করছে। তো এগুলি করা ঠিক না। আমাদের আল্লাহ কোরআন পাকে আফালা ইয়াকিলুন আফালা তাকিলুন এই দুইটা কথা আল্লাহ ছিচল্লিশ বার বলছেন যে তোমার জ্ঞানে তুমি সদ্ব্যবহার করো, জ্ঞানকে কাজে লাগাও, ওই মুখস্থ কি লেখা আছে এইটার উপরে তুমি নির্ভর করো না। এটা আল্লাহ বলছেন কোরআনে ছিচল্লিশ বার। আর আল্লাহ রাসূল বলেছেন আস্তাফতে কালবাকা ওয়া নাফতাকাল মুফতুন, যে তুমি তোমার অন্তরের কাছে তোমার মন থেকে তুমি ফতুয়া গ্রহণ করো, যদিও মুফতিরা তোমাকে ফতুয়া দিয়ে থাকে। তুমি মুফতির ফতুয়ার উপরেই একশো ভাগ নির্ভর করবে না। তোমাকে আল্লাহ আকল দিছে, জ্ঞান দিছে, সেই আকল জ্ঞান দ্বারা তুমি বোঝো যে আসলে এটা এরকম হওয়া উচিত না অন্যরকম হওয়া উচিত। কাজেই তোমার জ্ঞান অনুযায়ী তোমার হিসাব নেওয়া হবে, যার যে জ্ঞান সেই জ্ঞানের উপরেই হিসাবটা হবে। কাজে মুফতি কি বলছে তার উপরে হিসাব হবে না। কাজে আল্লাহ আল্লাহ রসুল বলেন ইস্তাফতে কালবাকা ওয়েন আফতাকাল মুফতুন, তুমি তোমার মনের কাছে জিজ্ঞাসা করো, যদিও তোমাকে মুফতিরা ফতুয়া দিয়ে থাকে। তা আল্লাহর কথা রাসূলের কথা শুনলেন। এখন শোনেন, যারা বলে যে প্যারাই করা ছাগল বা ক্যাস্টারেট করা ছাগল এগুলো দিয়ে কোরবানি হবে না, তাদের দলিল হলো কোরআনে আল্লাহ বলছেন লা তাবদিল আলে খালকিল্লা ফিতরাতাল্লাহি ফাতারান্নাস আলাইহা, জন্মগত সৃষ্টিগত নিয়ম, যেই নিয়মে আল্লাহ সৃষ্টি করেছেন এই সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন নাই। এটা আল্লাহর কোরআনের কথা, সূরা রুমের মধ্যে আয়াতটা আছে। আল্লাহ সৃষ্টির মধ্যে পরিবর্তন নাই, তাহলে তোমরা ছাগল তোলাবে কেন, গরু মহিষ ছাগল প্যারাই করবে কেন? এ হলো তাদের একেবারে সোজা কথা, সোজা দলিল। কিন্তু এই কথাটা তো আমরা বিশ্লেষণ করতে যাব। বিশ্লেষণ করতে হলে আফালা তাকিলুন আর ইয়াকিলুন, আল্লাহ যে জ্ঞান ব্যবহার করে, জ্ঞান ব্যবহার করেন। আমার বয়স যখন বারো চোদ্দো পনেরো বছর ছিল, তখন আমাদের জমিতে যারা জমি বর্গা চাষ করতো, যদি বিঘায় দশ মণ ধান হতো, আমাদের আনন্দের কোনো শেষ ছিল না, যে এর চেয়ে ভালো ফলন আর কোথাও নাই, বিঘায় দশ মণ। কিন্তু এখন আপনারা বিঘায় দশ মণে কেউ খুশি? তিরিশ চল্লিশ মণ। তো এটা আপনারা কীভাবে করলেন? এটা তাবদিল, তাবদিলে খালকিল্লা। আপনি একের পর এক ক্রসকন করছেন, পরিবর্তন করে বদলি করতে করতে এখন আপনি কোথায় আসছেন? দশ মনের জায়গায় চল্লিশ মনে চলে আসেন। কেন? এটা মানুষের কল্যাণের জন্য প্রয়োজন। এখন যদি আপনি বলেন তাবদিলে খালকিল্লা না যায়, তাহলে আপনি এই এই আপনি যে খাদ্য বাড়াইলেন, এটা বাড়াইলেন কেন? কাজে আল্লাহ বলছে তুমি জ্ঞানের সদ্ব্যবহার করো। এই জ্ঞান আল্লাহ দিয়েছেন। পশুগুলি আমাদের খাদ্য, ছাগল গরু উট এগুলো আমাদের খাদ্য। এখন এই খাদ্য তো আমাদের বাড়াতে হবে। এখন যদি আপনি একটা ছাগলকে প্যারাই না করেন, তার যদি বেশি না ফেলেন, তা ওটা এক বছর পরে আপনাকে গোশত দেবে দশ কেজি, আর যেটা প্যারাই করবেন সেটাই দেবে বিশ কেজি। তা আপনি খাদ্য বাড়াবেন না?
তাহলে এখন এই জন্য আল্লাহ বলছে যে তোমার একটু জ্ঞানটা কাজে লাগাইও। এইটা কখনো সৃষ্টির পরিবর্তন নয়, এটা হলো সৃষ্টির উন্নতি, এটা হলো সৃষ্টির ডেভেলপমেন্ট। আপনি যেমন ফসল ধান যেমন আপনি বাড়ালেন, আপনি গোশতও বাড়ান, তাহলে তো সমাজের চাহিদা মিটবে। আর যদি এটা না করেন, আপনি তো পশুপালন করতে পারবেন না। আপনার পারে যদি একশো ভেড়া বা ছাগল থাকে, তার মধ্যে যদি পঞ্চাশটা পাঠা থাকে, তা আপনি পালতেই পারবেন না। আপনার মহিষের পালের মধ্যে যদি পাঁচটা পুরুষ মহিষ থাকে, আপনি পালতেই পারবেন না, আপনি কাছে গেলে মার্ডার হয়ে যাবেন। তাহলে আপনি কি করে বলেন যে তাবদিল খালকিল্লা? এই তাবদিল মানে উন্নয়ন, কাজে এটা ধ্বংস না। আপনি দুইটা বিশি ফেলাই দিলে যদি আধ কেজি গেল, তাই আপনি দশ কেজি গোশ পাইছেন তার জন্য, এবং তাতে পশুর কোনো ক্ষতি হয় না, তার শরীর সুন্দর হয় এবং লালন পালন করতে সুবিধা হয়। যারা পশুপালন করে তারা হাজার হাজার পশুপালন করে। যেমন আর্জেন্টিনা এবং পৃথিবীতে যারা বড় বড় সমস্ত দেশে সারা পৃথিবীর খাদ্য সরবরাহ করে, তো হাজার হাজার লাখ লাখ পশুপালন করে, তারা যদি এগুলো প্যারাই না করে তো পালতে পারবে? কাজে তাবদিলে খলকিল্লা অর্থ এই নয় যে আপনি একটা জিনিসের উন্নয়ন করবেন না। এরপর আপনি আরেকটু চিন্তা করেন, আপনি আমি আমরা মানুষ, আমরা জন্মগতভাবে যেভাবে আসছি, আমাদের তো মানে বাল্যকালে মানে বালেগ হওয়ার আগেই আমাদের খতনা করা হয়, সুন্নতে খতনা, তো এটা তো তাবদিলে খালকিল্লা। তো ওনাদের মানা করেন যে আপনারা যেন এটা না করেন, বা যারা করছেন না ভুল করছেন কি। কাজে এই মৌলভী সাহেব আল্লাহ তাআলা, আমি এই জন্য খুব দুঃখ লাগে যে আল্লাহ তাআলা তাদের মগজে কিছু রাখে নাই, ওই মুখস্থ যা পড়েছে ওইটাই তাদের বিদ্যা। কোরআনে আছে লা তাবদিলে খালকিল্লা, এখন আর এটা পরিবর্তন হয়। তাই তুমি তুমি কেন সুন্নতে খতনা করলা? এই সুন্নতে খতনা করা কি উন্নতি না অবনতি? এটা উন্নতি স্বাস্থ্যের দিক থেকে, তারপরে কনজুগাল হ্যাপিনেস অফ লাইফ, জীবনের যৌবন যৌবন শক্তি উপভোগ করার জন্য সর্বদিক থেকে। এটা তো বিধর্মীরাও বলে। আমি একবার দেখছি পেপারে যে জাতিসংঘ থেকে তারা চিন্তা করছে যে এই খতনা করা এটা সারা পৃথিবীর জন্য আইন করে দেওয়া হবে। তাই এটা না হলে বিভিন্ন রকমের এই রোগ বাড়ে, এই অতিরিক্ত চামড়ার কারণে অপবিত্রতা মানে দূর করা যায় না, নানান সমস্যা। এখন এইটা তো তাবদিলে খালকিল্লা আপনি করলেন, তাহলে এটা কি আপনি নাজায়েজ করলেন? কাজে এই জন্য এই সমস্ত ফতুয়া দেওয়া থেকে মৌলভী সাহেবরা বিরত থাকেন, নিজের আকল জ্ঞানকে কাজে লাগান এবং মানুষকে ভালো কথা বলেন। আপনি নখ, এটা তো আল্লাহর সৃষ্টি, সেগুলো আপনি কাটবেন না? আপনার শরীরে বিভিন্ন অংশে যে লোম থাকে এগুলো তো আল্লাহর সৃষ্টি, সেগুলি কাটলে তাবদিলে খালকিল্লে হয়ে যায় না? শিখদের মতো থাকবেন। কাজে এইরকম কথা বলা ঠিক না। কাজেই কোনটা কোন কাজে আল্লাহ কিভাবে বলেছেন, আল্লাহর কথা বোঝেন, রাসূলের কথা বোঝেন, আল্লাহ রসুল এগুলি তো সব সুন্দর করে তিনি এগুলি বলেছেন এবং নিজে আমলগুলো করেছেন। কাজে এই জন্য আমি এই কথাটা আবার বলতে বাধ্য হলাম। আসসালামু আলাইকুম।
তো আর একটা শুভ সংবাদ আছে। আমি ওই ছোট্ট একটা বই, এই বইটা হলো এই যে পঞ্চাশ হাজার বছরের সমান একদিন। তো এই বইটা এমন একটা বই যেটা আপনি পড়লে খুশি হবেন, এবং এই বইটা আমার জানা মতে এখন পর্যন্ত সমাজে অন্য কেউ লিখছে বলে আমার মনে হয় না। সূরা মারিজে আছে যে বিচারের দিনটা হবে তারেজুল মালাইকাতু ওয়ার রুহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারু কানা খামসিন আলফ সানা। এই যে পঞ্চাশ হাজার বছরের সমান একদিন, এই পঞ্চাশটা জায়গায় পঞ্চাশটা পরীক্ষা হবে, এক একটা পরীক্ষা এক হাজার বছর পার হবে। কিন্তু সেই এক হাজার বছর কিন্তু পরকালের দিন হলো একদিন, পরকালের এক হাজার বছরে একদিন, কিন্তু আমাদের দুনিয়ার হিসাবে পঞ্চাশ হাজার বছর আর পরকালের হিসাবে পঞ্চাশ দিন। এই পঞ্চাশ দিনে পঞ্চাশটা পরীক্ষা হবে। তো এই পঞ্চাশটা পরীক্ষা কী কী হবে এটা সব কোরআনে আছে। তো কোরআন থেকে এটা আমি বাছাই করে ইনশাআল্লাহ লিখেছি, এবং খুব সংক্ষেপে, আমি কখনো কোনো কথা দীর্ঘ করতে চাই না। কোনো কোনো হুজুর আমার এই বইয়ের মতো মানে বই লিখতে এত বড় একটা ভূমিকাই লিখে ফেলাবে, এত বই, এত বড় একটা বই, কিন্তু আমি সেটা চাই না। খুব সংক্ষেপে এটা আপনার পঞ্চাশটা পর্ব, এটা আপনারা পাবেন, এবং ধারাবাহিকভাবে শুরু হলো দ্বিতীয় জীবন, সেখান থেকে বেহেশত এবং দোজকে যাওয়ার যে অর্ডার, লাস্ট অর্ডার, এটা হলো পঞ্চাশ নম্বর। তো এই বইটার মধ্যে আপনারা এটা পাবেন। এই বইটা ওরা প্রেসের দাম ধরেছে একশো টাকা, কিন্তু একশো টাকা এটা বললে দাম বেশি হয়। বইটা সত্তর টাকা আমরা বিক্রির দাম। আপনারা তো অনেকেই খুচরো টাকা টোকা নিয়ে আসেন না, এই জন্য তো সমস্যা হবে। তো এটা নেবেন, আস্তে সংগ্রহ করবেন।